হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। এই ভিডিওটা জিৎদার ফ্যান্সদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, তার কারণ এই খবরটা হয়তো বা বাসি হয়ে গেছে, বাট আমার মনে হলো এইটা নিয়ে অবশ্যই ভিডিও করা দরকার। আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছে, যারা জিৎদার সিনেমা দেখতে খুব ভালোবাসো, যারা জিৎদার সিনেমা দেখার জন্য বছরে ওয়েট করে বসে থাকো যে কখন জিৎদার ছবি আসবে, কখন ঈদের সময় জিৎদার ছবি আসবে, কিংবা কোনো নন ফেস্টিভ্যালে জিৎদার ছবি আসবে, সেটা তারা দেখতে যাবে, সেই হিসাবে তারা প্রচণ্ড এক্সাইটেড থাকো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার চ্যানেলের সাবস্ক্রাইবারদের প্রতি একটা দায়িত্ববোধ তো থেকেই যায়, তাই না? অনেক চ্যানেল থেকেই সবাই পোস্ট করে দিয়েছে, আপলোড দিয়ে দিয়েছে ভিডিওটা, তাই মনে হলো যে আজকে আমার চ্যানেল থেকে আমি অন্তত সেই বার্তাটা সবার কাছে দিই। ভাস্বতী ঘোষ আমরা সবাই চিনি, আমাদের সবার প্রিয় একজন, খুব কাছের মানুষ, খুব কাছের একজন প্রিয় জার্নালিস্ট। সেই ভাস্বতী ঘোষ ম্যাম যখন কোনো ইন্টারভিউ দেন, কোনো পডকাস্টে তিনি কোনো কথা বলেন না, সেই কথাটার কতটা ইম্পর্টেন্স থাকে সেটা তোমরা সবাই জানো, প্রত্যেকে জানো তোমরা। ঠিক একজন অসাধারণ একজন জার্নালিস্ট কিন্তু ভাস্বতী ঘোষ, এবং সোশ্যাল মিডিয়ায় তিনি বরাবরই প্রচণ্ড বেশি অ্যাক্টিভ থাকে আমরা দেখেছি, এবং যে কোনো টলিউডের অলিতে গলিতে আনাচে কানাচে যে কোনো খবর, যে কোনো আপডেট সবার ফার্স্ট যদি কেউ দিয়ে থাকে সেটা ভাস্বতী ঘোষ। প্রণাম নিও দিদি। তো ভাস্বতী ঘোষের একটা রিসেন্ট পডকাস্ট দেখলাম, সেখান থেকে দাঁড়িয়ে ভাস্বতী ঘোষ নিজে যেটা বললেন যে দেবদার খাদানের মতো গ্র্যান্ড স্কেলে গ্র্যান্ডভাবে কোনো কমার্শিয়াল ছবি যদি জিৎদার ফ্যান্সরা আশা করে জিৎদার থেকে, তাহলে তাদের একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? কারণ ধৈর্যের ফল অনেক বেশি মিষ্টি হয়, সেটা আমরা কিন্তু সবাই জানেন না। আর একটা বিষয় হচ্ছে লায়ন সিনেমাটা, raihan Rafi যেটা পরিচালক, জিৎদাকে নিয়ে এমন কিছু ভাবনা চিন্তা তার রয়েছে অকল্পনীয়। সেটা যেটা শোনা যাচ্ছে ইনসাইডের নিউজ অনুযায়ী জিৎদার লায়ন ছবিটা নাকি হলিউড লেভেলের স্কেলে হতে চলেছে, সেটা মেকিং করার চিন্তা ভাবনা করা হচ্ছে। সুতরাং বুঝতে পারছো, প্রথমত raihan Rafi, পরিচালক রায়হান রাফিকে আমরা তুফান সিনেমাটা থেকে মেনলি চিনেছি, মেনলি, ঠিক আছে? কারণ বড় কমার্শিয়াল ছবি ছাড়া তো একটা হিউজ অডিয়েন্স তার ফ্যান হয়ে যেতে পারে না হঠাৎ করে। হ্যাঁ, তুফান নিয়ে অনেক সমালোচনা হয়েছে, অনেক কাটাছেড়া হয়েছে, অনেক অপারেশন হয়েছে, অনেক রকম কন্ট্রোভার্সি সৃষ্টি হচ্ছে তুফানকে কেন্দ্র করে। কার সাথে মিল আছে, চেঙ্গিসের সাথে মিল আছে, অ্যানিমেলের সাথে মিল আছে, কেজিএফের সাথে মিল, অনেক কিছু ঘোটালা হয়েছে। তার সত্ত্বেও বাংলাদেশে দারুণভাবে বিজনেস করেছে। ওয়েল, কলকাতায় ডিজাস্টার হয়ে গেছে তুফান, মানছি, কিন্তু জিৎদার কলকাতায়ও যেমন একটা হিউজ অডিয়েন্স রয়েছে, ফ্যান বেস রয়েছে, জিৎদার বাংলাদেশেও কিন্তু একটা হিউজ রকম বড় ধরনের ফ্যান ফলোয়ার্স রয়েছে। সুতরাং যদি এটা যেটা চিন্তাভাবনা করা হচ্ছে, ইন্দো বাংলাদেশে একসাথে যৌথভাবে কিন্তু এটা রিলিজ করার চিন্তাভাবনা করা হচ্ছে লায়ন সিনেমাটা। এবং আমরা সবাই জানি যে ওয়াটার পুলের মধ্যে, ওয়াটার মানে জলের মধ্যে, সাগরের মধ্যে, সমুদ্রের মধ্যে যেভাবে যুদ্ধ আছে, যেভাবে ওয়্যার আছে, জিৎদার সাথে বিভিন্ন ভিলেন, আলাদা লেভেলের কিন্তু একটা হলিউড স্টাইলে, হলিউডভাবে কিন্তু একটা ডিফারেন্ট টাইপের কিন্তু মেকিং করা হবে বলেই যেটা শোনা যাচ্ছে। সুতরাং জিৎদাকে কোনো অংশেই, কোনো জায়গাতেই, কোনোভাবেই আন্ডার এস্টিমেট করা কিন্তু যাবে না। অন্যান্য নায়কদের সাথে কখনোই জিৎদার কম্পেয়ার চলে না, এটা আমি মনে করি। জিৎদার জায়গা থেকে জিদ্দা কিন্তু নিজের জায়গা থেকে জাস্ট ফাটিয়ে দিতে পারেন যে কোনো চরিত্রকে, ঠিক আছে। এবং লায়ন সিনেমাটা কিন্তু একটা ঈদের টাইমেই কিন্তু রিলিজ করার চিন্তাভাবনা করা হচ্ছে, যেহেতু একটা বিগ স্কেলের, হিউজ স্কেল, সেটা কিন্তু নন ফেস্টিভ্যালে রিলিজ করা হবে না। সুতরাং জিৎদার ফ্যান্সরা এখন থেকেই তৈরি হও। আমি জানি অনেক রকম fanmade poster, fanmade teaser, trailer হচ্ছে লায়নকে নিয়ে, এবং জিৎদার বার্থডের দিনকে লায়নের কেকটা কাটিংয়ের মুহূর্তটা তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো। সুতরাং লায়ন আসছে, জাস্ট কিছু সময়ের অপেক্ষা। আমি জানি তোমরা প্রত্যেকে এক্সাইটেড, যারা জিৎদার হিউজ ফ্যান, ঠিক আছে, প্রত্যেকে এক্সাইটেড লায়ন নিয়ে, আমিও এক্সাইটেড, ঠিক আছে। তার জন্য একটু জাস্ট ওয়েট করতে হবে। তো ভাস্বতী ঘোষ যখন বলে দিয়েছে, ও হ্যাঁ, তোমাদের ইন্টারভিউটা কি দেখাতে হবে? তোমরা দেখতে চাইছো? সত্যি কথা বলো, তোমরা কি দেখতে চাইছো প্রমাণটা? তাহলে চলো দেখে নাও,
এখন তুমি যদি জিতের থেকে একটা খাদানের মতো ছবি এক্সপেক্ট করো, তাহলে তুমি একটু ওয়েট করে যাও, যখন raihan Rafi র সাথে JEET Lion নিয়ে আসবে তখনই তুমি যেটা চাইছো সেটা পেয়ে যাবে। তখন তোমার মনে হবে যে জিতের ছবি ওয়ার্ক।
সবাই দেখলে, ঠিক আছে, যে অর্পণ কখনো প্রমাণ ছাড়া, উইদাউট প্রুফ কোনো কথা বলে না। তো আশা করছি সবাই খুব হ্যাপি, খুব খুশি হয়েছো তোমরা। বাসি খবর, বাট আমি তো এক্সাইটেড ভাই লায়ন নিয়ে। তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং খাদানের থেকে কি বিরাট বড় কিছু হতে চলেছে লায়ন সিনেমাটা, সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।